অদ্ভুত এক মানসিক শান্তি। আপনাদের সবাইকে বলবো, যারা rishikesh আসবেন অবশ্যই tribeni ghat এর এই ganga arti টা দেখবেন।
सब जग को ज्ञाता,
ओ मैया सब जग को ज्ञाता,
कृपा दृष्टि तुम्हारी,
दया दृष्टि तुम्हारी,
त्रिभुवन सुखदाता।
जय गंगे माता।
छम छम नाचे रघुवीर हनुमाना,
छम छम नाचे रघुवीर हनुमाना,
छम छम नाचे रघुवीर हनुमाना,
छम छम नाचे रघुवीर हनुमाना।
আমি এখন রুদ্রপ্রয়াগের sangam দেখতে যাচ্ছি। এই যে এটা alaknanda river, অলকনন্দা নদী, এই দিক দিয়ে যেতে হবে, এই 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 সোজা।
দেবভূমি uttrakhand এর rudraprayag থেকে আপনাদের স্বাগত। আমি এখন যাচ্ছি অলকনন্দা নদী আর মন্দাকিনী নদীর sangam দেখতে, আর রুদ্রনাথ মহাদেবের প্রাচীন মন্দিরটাও দেখব, আপনাদেরও দেখাবো। চলুন।
দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি অলকনন্দা নদী আর মন্দাকিনী নদীর sangam স্থলে, রুদ্রপ্রয়াগে এটা। এই যে দেখুন আমার পেছনে, এই হলো sangam স্থল। এই যে নদীটা দেখছেন, এই নদীটা হচ্ছে মন্দাকিনী নদী, আর এই দিকে যে নদীটা দেখা যাচ্ছে এই নদীটা হচ্ছে অলকনন্দা নদী। এই দুটো নদী এই জায়গায় মিলে অলকনন্দা নামেই প্রবাহিত হচ্ছে। এই অলকনন্দা নদী, এই যে মিলিত প্রবাহটা, এই মিলিত প্রবাহ ভাগীরথীর সাথে মিলেছে দেবপ্রয়াগে। আমি সেখানেও যাব, সেখানেও গিয়ে আপনাদের দেখাবো যে অলকনন্দা নদী এবং ভাগীরথী নদী যেখানে মিলেছে, সেটাও খুব মারাত্মক সুন্দর দৃশ্য।
আমি এখন এলাম এখানকার প্রাচীন রুদ্রনাথ মহাদেবের মন্দির দেখতে। যাই হোক, প্রয়াগ শব্দের অর্থ জানেন তো? প্রয়াগ শব্দের অর্থ হলো সঙ্গমস্থল। এখানে কাছেই রয়েছে অলকনন্দা নদী আর মন্দাকিনী নদীর সঙ্গমস্থল, যেটা আমি দেখিয়ে এলাম। আর এখানকার প্রাচীন রুদ্রনাথ মহাদেবের মন্দির। এই দুটো নাম একত্রিত হয়েই এই জায়গার নাম হয়েছে রুদ্রপ্রয়াগ।
কথিত আছে নারদ মুনি এখানে এসে মহাদেবের উপাসনা করেছিলেন, তপস্যা করেছিলেন, আর মহাদেব তাকে রুদ্ররূপ ধারণ করে দেখা দিয়েছিলেন।
রুদ্রপ্রয়াগে একটা হোটেলে ব্রেকফাস্ট করছি। এই পরোটা একটা, এটা হচ্ছে আলুর পরোটা, আর এখানে রয়েছে একটা ঘুগনি টাইপের সবজি, আর এখানে দিয়েছে চাটনি। এখানকার যেটা দেখলাম ট্র্যাডিশান, ব্রেকফাস্টে কিন্তু সব জায়গায় এই চাটনিটা দেয়, চাটনি অথবা ঘোল অথবা রায়তা থাকে। আর বেশিরভাগ জায়গায় এখানকার মানুষরা এই রকম পরোটা খায় ব্রেকফাস্টে, এবং সেটা মশলা এবং আলুর স্টাফ তাতে থাকে। এই যে দেখুন, আলুর স্টাফ একদম কিন্তু পুরো ভালোভাবে বোঝা যাচ্ছে, একদম গরম, ভেতরে আলু আছে, ধনেপাতা আছে, একটা মশলা দিয়ে ভেতরে একটা স্টাফ করা আছে, তারপরে সেটা পরোটা বানিয়েছে। খেয়ে দেখছি কেমন।
ব্রেকফাস্টটা দারুণ ছিল। শুধুমাত্র এখানেই নয়, উত্তরাখণ্ডের সর্বত্রই খাবারের রিভিউ যথেষ্ট ভালো, যেখানে খুশি খেতে পারেন, কোনো অসুবিধে নেই। শুধুমাত্র জায়গা বিশেষে দামের তারতম্য আছে, কিন্তু সব জায়গায় খাবার যথেষ্ট ভালো। ডান দিক দিয়ে বয়ে চলেছে অলকনন্দা নদী, যেই নদী দেবপ্রয়াগে গিয়ে ভাগীরথীর সাথে মিলিত হবে এবং গঙ্গা নাম নিয়ে সামনে প্রবাহিত হবে। আমিও চলেছি তার সাথে সাথে, যাচ্ছি সেই sangam দেখতে, দেখাবো আপনাদেরও। আজকে আমার গন্তব্য rishikesh. রূদ্রপ্রয়াগ থেকে rishikesh এর দূরত্ব আনুমানিক একশো চল্লিশ কিলোমিটার। যেতে সময় লাগে সাড়ে তিন থেকে চার ঘন্টা। আর দেবপ্রয়াগ এই যাত্রাপথের মধ্যেই পড়ে। আমি এখন এসে পৌঁছলাম শ্রীনগরে। এখানে পাঁচ থেকে দশ মিনিট বাস দাঁড়ায়। আমি আজকে উত্তরাখণ্ড পরিবহন নিগমের একটি বাসে যাত্রা করছি। রূদ্রপ্রয়াগ থেকে rishikesh যেতে এই বাসে ভাড়া পড়ে দুশো পঞ্চাশ টাকা।
দেখুন, আমি দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত সঙ্গমে, দেবপ্রয়াগ, যেখানে ভাগীরথী আর অলক অলকানন্দা নদীর মিশ্রণ হয়েছে এবং এই মিলিত প্রবাহ গঙ্গা নামে সামনে প্রবাহিত হয়েছে। দেখুন সেই বিখ্যাত sangam.
দেখুন এই অপূর্ব sangam। ওই দিক দিয়ে যে নদীটা বয়ে আসছে ওটা ভাগীরথী, ওই দিক দিয়ে আমি দেখাচ্ছি। আর এই দিক দিয়ে যে নদীটা বয়ে চলেছে এটা অলকনন্দা। এই সঙ্গমটা আমি খুব একটা ভালোভাবে আপনাদের দেখাতে পারলাম না, যদিও আমি সঙ্গমের ভিউ পয়েন্টেই দাঁড়িয়েছিলাম। এইখানে কিন্তু দুটো জলের ধারার দুটো ভিন্ন কালার একদম স্পষ্ট বোঝা যায়। যাই হোক, আমি তার জন্য দুঃখিত। আসলে আমি একটি রানিং বাসে যাত্রা করছি, ড্রাইভার আর কন্ডাক্টরকে অনুরোধ করে কিছুটা সময় চেয়েছিলাম, তার মাঝখানে যতটা পেরেছি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমি এখন এসে পৌঁছলাম ত্রিধারাতে। যাওয়ার সময় আমি এখানেই লাঞ্চ করেছিলাম, ফেরার সময়তেও সেই একই জায়গায়। এই জায়গায় অনেকগুলো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, এখানে নিঃসন্দেহে খাওয়া যেতে পারে, খাবার ভালো।
এখানে দুটো নান দিয়েছিল, আমি নান খাবো না বলে রাইস অর্ডার করলাম, আমাকে রাইস দিয়ে গেল। আর এখানে সব জায়গায় কিন্তু ভাত আনলিমিটেড, আপনি যতটাই ভাত খেতে পারবেন ওনারা দেবেন। স্যালাড এখানে দিয়েছে, চাটনি দিয়েছে। স্যালাড চাটনি এখানকার প্রত্যেকটা ডিশেই থাকে। এখানে একটা ডাল আছে, এখানে একটা সবজি আছে, এখানে আরও একটা ডাল আছে। এই ডালটা রাজমা ফাজমা সব দিয়ে বানানো। এটা নর্মাল ডাল, এটা গ্রেভি টাইপের, এটা ঠিক ডাল না, ওই কারি চাওয়ালের যে কারি হয় ওই কারি আমার যেটা মনে হচ্ছে। আর এটা সবজি, স্যালাড আছে, ভাত। ভাত তো এখানকার ভালো, দেরাদুন রাইস যেটা আমরা জানি, তো উত্তরাখণ্ডে এসে সমস্ত জায়গায় এই ভাতই খাচ্ছি। সুন্দর ভাত, সরু চালের ভাত, খেতে খুবই ভালো। খাবারটা খেয়ে দেখি কেমন। আর এখানকার সমস্ত জায়গায় যেখানে যেখানে খেয়েছি সমস্ত জায়গায় খাবার ভালো, কোনো জায়গায় খাবারে কোনো প্রবলেম অসুবিধে নেই, আমি যেখানেই খেয়েছি না কেন। আশা করি এটাও ভালো হবে।
তিন ধারাতে এসে এখানে যেখানে খেলাম, খাবারটা অ্যাভারেজ, মানে খুব একটা ভালো টেস্টি না, খাবার ফ্রেশ। আর অন্যান্য সমস্ত জায়গায় যেখানে খেয়েছি খাবার সব জায়গায় দুর্দান্ত, কিন্তু এই জায়গার খাবারটা অ্যাভারেজ, খুব একটা ভালো না। শুধু এখানে বেটার বলতে স্যালাডে গাজর দিয়েছে, শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, মূলো দিয়েছে, তার সাথে একটা চাটনি দিয়েছে। অন্যান্য যেখানেই খেয়েছি না কেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সমস্ত জায়গাতেই স্যালাডে শুধু মূলো আর হচ্ছে একটা করে চাটনি থাকে, সে ধনে পাতা হোক বা অন্য কোনো চাটনি হোক, যেখানে যে কোনো একটা চাটনি থাকে। শুধু এখানে দেখলাম স্যালাডটা একটু আলাদা, বেটার। ওই পাহাড়ে ড্রিলিং করা চলছে, ড্রিলিং করা, ওপর থেকে পাথর পড়তে পারে, তাই জন্য গাড়ি সব আটকে দেওয়া হয়েছে। এই জায়গাটা হচ্ছে ত্রিধারা থেকে rishikesh যাওয়ার ভেতরে পড়ছে কোন একটা জায়গায়, নাম আমি জানি না। এই ওপরে ড্রিলিং করছে দেখুন, আর ওপর থেকে পাথর পড়ছে নিচে রাস্তায়। এই কাজ হচ্ছে বলেই গাড়ি আটকে দিয়েছে সব, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সাধারণ যাত্রীদের গাড়ির।
দেবভূমি উত্তরাখণ্ডের rishikesh থেকে আপনাদের স্বাগত। এখন আমি প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলাম rishikesh এ। এই রামঝুলাতে প্রবেশ করছি। আমি এখন রামঝুলার ওপর দিয়ে হাঁটছি, আর দেখুন নিচ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। rishikesh কে বলা হয় yoga capital of the world. সারা পৃথিবী থেকে এখানে মানুষ আসেন যোগা শিখতে, নানা রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি করতে। এছাড়াও এখানে নানা রকম মাউন্টেন অ্যাক্টিভিটিস করতে পারবেন, যেমন river rafting, hiking, trekking, jumping, flying fox, zip lining, everything. এখানকার রিভার রাফটিংটা খুবই বিখ্যাত। দেখুন রিভার রাফটিং হচ্ছে গঙ্গা নদীর ওপরে, ফ্রেশ ওয়াটার রিভার রাফটিং। এখানে যারা বেড়াতে আসেন অনেকেই এই আনন্দ উপভোগ করেন।
এই রামঝুলাটা যখন ক্রস করে ওই পারটায় যাবেন, ওইদিকে অনেকগুলো দেখবার জায়গা আছে, gita bhawan আছে, আরও অনেক দেখবার জায়গা আছে। এই দিক দিয়ে সোজা, তারপরে ওই দিকে দেখুন, এখান থেকে কিছুটা বোঝা যাচ্ছে ওই janki jhula. জানকি ঝুলাতে উঠে আপনি ব্যাক করে মেন রোডে চলে আসবেন। এই যে দেখুন, এই দিক দিয়ে এলাম, মেন রোড থেকে এই ঝুলার স্টার্টিং পয়েন্ট ওখানে ছিল, ওইখান দিয়ে এলাম, এই সোজা এসে এবার এখানে ঝুলাটা শেষ হচ্ছে।
रहे महाभट जिन रखवारे, कछ मर्द कछ जाय पुकारे।
ড্রাই সুইটস বিস্কিট টাইপের পাওয়া যাচ্ছে, এখানে তৈরি হচ্ছে, তৈরি করে দিচ্ছে, বানিয়ে দিচ্ছে দাদা। দাদা আপনার নাম क्या है? সুনীল পাল নাম है দাদা কা। জাস্ট রামঝুলাটা ক্রস করে এসে gita bhawan এর দিকে যাবেন, খুব সুন্দর একদম গরম গরম বানিয়ে দিচ্ছে, দেখুন।
राम नाम
gita bhawan এর প্রবেশদ্বার, আমি এখন ঢুকছি, চলুন আপনাদেরও দেখাবো।
भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
এটি একটি ধর্মশালাও বলতে পারেন। এরকম শান্তিপূর্ণ মনোমুগ্ধকর জায়গায় আপনি চাইলে থাকতেও পারবেন, কিন্তু অবশ্যই আগে থেকে বুক করে আসতে হবে।
संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो
gita bhawan এ বড় বড় মহারাজ যারা আছেন তারা রেগুলার আসেন এবং এখানে এই সময় দেওয়া আছে ওনাদের, কে কে আসেন, কোন কোন দিন আসেন, সময় দেওয়া আছে। সেই সময় এখানে গীতা পাঠ হয়, রামায়ণ পাঠ হয়।
निष्काम मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, राम नाम सुख नाम सुख राम नाम सुख धाम।
আমি এখন এসে পৌঁছলাম পরমার্থ নিকেতনে। এর ঠিক সামনেই গঙ্গার পাড়ে দেখলাম ঈশ্বরের নাম গান হচ্ছে। দেশ বিদেশ থেকে মানুষ এখানে এসছে, ধ্যান করছে, যোগ সাধনা করছে।
सहस्रं कमलवलिमादाय पदयो यदि कोणे तस्मिन् निजमुदहं फलते पुरुषाराधनवृत्ति अतस्त्वां सम्प्रेक्ष्य कृतसुफलदानं प्रतिभुवं श्रुतो श्रद्धां।
দেখুন বিদেশিরাও কিভাবে আমাদের সংস্কৃতি, আমাদের কালচারকে আঁকড়ে ধরেছে, ধ্যান করছে, যোগ সাধনা করছে। আমি এখন পরমার্থ নিকেতনের ভেতরে প্রবেশ করছি। gita bhawan এর মতো পরমার্থ নিকেতনকেও আপনি একটি ধর্মশালা বলতে পারেন। আপনি চাইলে এখানে থাকতেও পারবেন। তবে এখানে বিদেশিদের ভিড় একটু বেশি। বিদেশিরা এখানে বেশি আসেন এবং বেশি থাকেন, যার কারণে অনেক আগে থেকে আপনাকে বুক করতে হবে পরমার্থ নিকেতনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এখানে খাবারের একটি সুন্দর হোটেলও রয়েছে, খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তবে অবশ্যই ভেজ খাবার পাবেন, নন ভেজের কোনো প্রশ্নই নেই।
gita bhawan এর মতো এখানেও শান্তিপূর্ণ মনোমুগ্ধকর পরিবেশ সবসময় বিরাজ করে। আপনি এই সব জায়গায় আসলে কখনোই আপনার এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছে করবে না, মনে হবে এখানেই যেন সব সময় থেকে যাই। এখন আমি janki jhula দিয়ে ফিরে আসছি মেন রোডের উদ্দেশ্যে। এই ব্রিজের ব্যবস্থা একটু আলাদা। মধ্যিখানের রাস্তাটা পায়ে হেঁটে যাতায়াত করার জন্য, আর দুদিকের দুটো রাস্তা, একটি টু হুইলারের আপ আর একটি ডাউনের রাস্তা। খুব সুন্দর ব্যবস্থা।
অদ্ভুত এক মানসিক শান্তি। আপনাদের সবাইকে বলবো, যারা rishikesh আসবেন অবশ্যই tribeni ghat এর এই ganga arti টা দেখবেন। অদ্ভুত এক মানসিক শান্তি পেলাম, মারাত্মক ভালো লাগবে, সবাইকে বলছি।
सब जग को ज्ञाता, ओ मैया सब जग को ज्ञाता, कृपा दृष्टि तुम्हारी, दया दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता। जय गंगे माता। एक ही बार जो तेरी शरणागति आता, ओ मेरा शरणागत आता, यम के त्रास मिटा कर, यम के कष्ट मिटा कर, परम गति पाता। जय गंगे माता। माँ गंगे माँ गंगे माँ गंगे माँ माँ गंगे में आकर मन शांति पाता। जय गंगे माता।
ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्याता, मैया तुमको ध्याता, तेरी दया से सो जन, तेरी कृपा से सो जन, दास वही सहज में, भक्त वही सहज में मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता, मैया जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर नियमित ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता, जय गंगे माता, जय जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर नियमित ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, जय गंगे माता।
আমি জীবনে যতগুলো সুন্দর সন্ধ্যা কাটিয়েছি তার ভেতরে এটি অন্যতম। আপনাদের সবাইকে, যারা আমার ভিডিও দেখছেন, সবাইকে অনুরোধ করছি, rishikesh আসলে tribeni ghat এর এই ganga arti টা কোনোভাবেই মিস করবেন না।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। सिया राम सिया राम सब जग जानी, करहु प्रणाम जोरी जुग पाई। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। होई सोई होई सोई जो राम रच राखा, को गई करके बड़ा है साका। सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. Ram Siya Ram Siya Ram. Hari अनंत हरि हरि अनंत हरि कथा अनंत, कह सुनहि बहु विधि सब संसार। Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. जाकी रही जाकी रही भावना जैसी, प्रभु मूरति देखी तिन तैसी। Ram Siya Ram Siya Ram Jai Jai Ram. छम छम नाचे देखो वीर हनुमाना। छम छम नाचे वीर हनुमाना। छम छम नाचे देखो वीर हनुमाना। छम छम नाचे वीर हनुमाना। कहते हैं लोग इसे राम का दीवाना। कहते हैं लोग इसे राम का दीवाना। कहते हैं लोग इसे राम का दीवाना। चम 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 नाचे देखो वीर हनुमाना। चम चम नाचे देखो वीर हनुमाना। पाँव में घुंघरू बांध के नाचे। पाँव में।